বাড়িটি যদি আপনাদেরকে দেখায় অনেক চমৎকার। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা এখানে একটি বাড়ি দেখব, বাড়িটি কিভাবে অসমভাবে ডিজাইন করা হয়েছে। গাইস আমরা চলে এলাম বাড়িটির সামনে, জঙ্গলের ভিতরে একটি বাড়ি। আপনাদেরকে দেখায় অনেক চমৎকার একটি বাড়ি। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি বাড়ির ডিজাইন পিলার নিয়ে। আবার চলে এলাম রোজার মাসে আপনাদের সামনে সেই একটি ভাইরাল পিলার ডিজাইন। আমরা এই পিলারটি ডিজাইন করে দেবো চমৎকার করে, সিমেন্ট বালি দিয়ে আমরা ডিজাইনটি তুলতে দেবো। এবং আপনারা ভিডিওটি দেখবেন, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভাইরাল একটি পিলার কিভাবে আমরা ডিজাইনটি করে দেবো চমৎকার করে। এসব নকশি কাজগুলো আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। সিমেন্ট বালুর মাধ্যমে আমরা এসব নকশা করে থাকি। আপনার পছন্দের কোনো পিলার থাকলে আমাদেরকে দিয়ে নকশিগুলো করাতে। আসসালামু আলাইকুম। আমরা একটি বিল্ডিং বাড়ির টালির রূপ টালির ডিজাইন দেখব। দেখা যাক টালিগুলো কেমন হয়েছে। এবং আমাদের এই পাশের ডিজাইনটি হয়ে গেছে, আপনারা দেখতেছেন। রূপ টালির কাজগুলো আমরা এইভাবে সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আমরা ওই পাশে কি ভিডিও করলাম, কি কাজ করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখবেন এই পাশে টালির কাজগুলো চলতেছে। বারান্দাটির দুই পাশে রূপ টালির কাজ শেষ। এগুলো আমরা সিমেন্ট বালি দিয়ে হাত দিয়ে তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম আমরা ঢেউ টালি নিয়ে। এটি বাড়ির স্লোপ চালে এর সব নকশি ডিজাইন করা হয়। এইসব টালিগুলো আপনারা করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই রূপ টালিগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে তৈরি করে থাকি। এই যে টালিগুলো দেখতেছেন, আমরা রং দিয়ে একেবারে অনেক সুন্দর করে ডিজাইন করে দিলাম রূপ টালি।
গাইস, আমরা চলে এলাম বাড়িটির সামনে, জঙ্গলের ভিতরে একটি বাড়ি। বাড়িটি যদি আপনাদেরকে দেখায়, অনেক চমৎকার একটি বাড়ি।